সকালের সূর্যই বলে দেয় আজকের দিনটি কেমন যাবে। যুগ যুগ ধরে এই কথাটা কিন্তু চলে আসছে এবং এটারও কিন্তু সত্য যে এটা কিন্তু অনেকেই ধারণা করি এবং আমরা ধারণা করতেছি। তো এখন ধরুন সংসারে মায়েরা ছোট, ম্যাক্সিমাম সংসারে কিন্তু ছোট বাচ্চা কাচ্চা থাকে। তো এই বাচ্চা কাচ্চা রেখে কিন্তু আমাদের মায়েরা সংসারে যত কাজকর্ম আছে সেগুলো কিন্তু দিব্যি কাজ করতে থাকে। কিন্তু যখনই এই সন্তান বা এই সন্তানেরা সে ছোট অবস্থায় কেঁদে ওঠে, তখনই কিন্তু মা, এই মা তিনি কিন্তু বুঝে ফেলেন যে আমার এই সন্তান এখন কি চায়, আমার এই সন্তানের কি চাহিদা, সে কি চাইতে পারে। সে কিন্তু কথা বলতে পারে না, তারপরও কিন্তু তার কান্না বা তার যে সিগন্যাল, সেই সিগন্যালে কিন্তু সে বুঝে যায়, মা বুঝে যায় যে আমার সন্তানের এখন কি প্রয়োজন। ধরুন আপনি ডাক্তারের কাছে একটা রুগী নিয়ে গেলেন, বা আপনি নিজেই গেলেন, আমি গেলাম, বা আরেকজন যে কেউ যেতে পারি অসুস্থতা নিয়ে। ডাক্তার কিন্তু আপনাকে প্রথমে দেখেই আপনার হাতটা ধরবে, চোখটা দেখবে, পালসটা ধরেই সে বুঝে যাবে যে আপনার শরীরে কতটা অসুস্থ, আপনি কতটা দুর্বল। অর্ধেকটা রোগ আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট, ডাক্তার ভালো বলতে পারবেন, সেভেন্টি পার্সেন্ট রোগ কিন্তু নির্ণয় করে ফেলে পালস দেখে। ধরুন একটা রোগীকে গ্রামের ভাষায় অনেক সময় বলা হয় যে একে জিনে ধরছে, ভূতে ধরছে, তাকে মানে তার যে সিমটম, সেই সেই যে সিমটমে কিন্তু তারা মানে নির্ণয় করে যে এই রোগীর ঔষধ হলো কোনো এক হুজুর বা কোনো একজন ইমামের কাছে নিয়ে গেলে এই রোগটা নির্ণয় করতে পারবে, সে এই রোগের চিকিৎসা বা সেই রোগের ট্রিটমেন্ট দিতে পারবে। ধরুন একজন লিডার, তার আশেপাশের যে কর্মী বা যার আশেপাশে বা একটা অফিস আদালত যে কোনো জায়গায় লিডাররা, তারা কিন্তু সকালে অফিসে ঢুকেই বুঝে যায় যে আজকের আমার যে কলিগরা আছে, আশেপাশের যারা আছে, তাদের চাহিদাটা কি, তারা কি চায়। এটা কিন্তু একজন লিডারের দায়িত্ব। তো একজন যখন একজন প্রধান প্রধানের জায়গায় বসে আছেন, যাকে প্রধানের জায়গায় রাখা হয়, সেই প্রধানের প্রধান তাকে তো করা হয়েছে, যারা প্রধান তাকে করেছে আজকে তারা কি চাচ্ছে এটা তো বোঝা যায়। আরে ভাই, আশেপাশে যাদের রেখেছেন তারা কি বোঝেন না? তারা কি দেখেন না আজকের এই ভাষাটা কি, মুখের ভাষাটা কি, তাদের চাওয়াটা কি, সেটা তো বোঝা উচিত। এভাবে তো কোনো কিছু যেভাবেই হোক সব কিছু সবভাবে সামাল দেওয়া যায় না। ভাষা বুঝতে হবে, ভাষা, মুখের ভাষা বুঝতে হবে, তখনই কিন্তু সব কিছু নির্ণয় করা যায়। এটাই বাস্তবতা। এখানে কোনো দল, এখানে কোনো মত, এখানে কিন্তু মৌখিকের মুখের ভাষা বুঝতে হবে, সেটাই কিন্তু প্রাধান্য এখানে।